এরা ছোট ভাইজানের আদর্শ, এই আদর্শই আমরা আদর্শিত। আপনাদেরকে বলছি, যেসব তৃণমূল কংগ্রেসের ভাইরা এখনো পর্যন্ত আমাদের এই রক্তদান শিবির নিয়ে বিভিন্ন রকম মন্তব্য করছেন, আজকে আপনাদের বলছি, আপনারা যদি আজকের পরে কালকেও যদি অসুস্থ হন, যদি ব্লাডের প্রয়োজন হয় আমাদের কাছে নির্দ্বিধায় আসবেন, সেটা মেম্বার হোক প্রধান হোক, সবাইকে বলছি, সৃষ্টিকর্তা সবাইকে সুস্থ রাখুক। তারপরেও যদি কেউ অসুস্থ হয় আমাদের কাছে আসবেন, আমরা নির্দ্বিধায় কোনো প্রশ্ন ছাড়াই তাদেরকে ব্লাডের ব্যবস্থা আমরা করে দেবো। আর একটা জিনিস আমরা বলি, নটোরিয়াস ক্রিমিনাল ক্যানিং পূর্বের যিনি বিধায়ক, তিনি একটা মন্তব্য করেছেন যে দুই ভাই আব্বাস সিদ্দিকী ভাইজান সম্পর্কে তিনি বলেছেন যে একজন কালো আর একজন আধা কালো ছোট ভাইজান সম্পর্কে বলেছেন। আমি তার বলি, আবু জেহেলের বংশধর এখনো পৃথিবীতে আছে। আব্বাস সিদ্দিকী ভাইজানকে আমরা যেটা মনে করি, আমি আব্বাস সিদ্দিকী ভাইজানের সঙ্গে দশ বছরের ওপরে কাটিয়েছি। আমরা হাজার হাজার ছেলে, লক্ষ লক্ষ ছেলে, লক্ষ লক্ষ যুবক এখনো পর্যন্ত রাতের পর রাত আব্বাস সিদ্দিকী ভাইজানের ওই মুখের দিকে তাকিয়ে আমরা রাতের পর রাত কাটিয়ে দিতে পারি। আমরা যেন আমাদের চোখ থেকে দেখি আব্বাস সিদ্দিকীর মুখ থেকে মুখ দিয়ে নূর চমকায়। আর ওই নটোরিয়াস ক্রিমিনাল আবু জেহেলের বংশধর, তার চোখ দিয়ে তো আব্বাস সিদ্দিকী ভাইজানকে কালো দেখবেই, আর ছোট ভাইজানকে বলছে হাফ কালো। আরে শয়তান শুনে রাখ, নওশাদ সিদ্দিকী ভাইজান, আমি সামনে থেকে বলতে চাইছি না, তবু বলছি, পশ্চিমবাংলার সব থেকে হ্যান্ডসাম, গুড লুকিং, সব থেকে ড্যাশিং যদি কোনো বিধায়ক থাকে সেটা আমাদের বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজান। আমরা তার জন্য গর্বিত। তোর শয়তান, তোর শয়তানি চোখে, তোর শয়তানি মনে তুই দেখতে পারিস, বাংলার মানুষ কিন্তু নওশাদ সিদ্দিকী ভাইজানের প্রেমে দিওয়ানা হয়ে আছে। আর যত পরিমাণে ভাইজানদের বিরোধিতা করবে বাংলার যুব সমাজ, ভাঙড়, ক্যানিং, বসিরহাট, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা তত পরিমাণে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে অ্যাগ্রেসিভ হবে এবং ছাব্বিশে তার জবাব দেওয়ার জন্য প্রস্তুতি আছে। আমরাও বসিরহাট উত্তর বিধানসভা থেকে আজকে অঙ্গীকার করছি, নওশাদ ভাইয়ের বিরুদ্ধে, আব্বাস সিদ্দিকী ভাইজানের বিরুদ্ধে ওই নটোরিয়াস ক্রিমিনাল যত মন্তব্য করবে, আজকে আমরা যতটা লেবার দিচ্ছি ISF, আগামী দিনে তার থেকে একশো গুণ বেশি লেবার দেবো এবং এই তৃণমূল কংগ্রেস যোগ্য জবাব আমরা আগামী দিনে দেবো। যাই হোক, আপনাদের সামনে এবার বক্তব্য রাখছেন আমাদের সকলের প্রিয় ভাঙড়ের একমাত্র বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজান। নওশাদ সিদ্দিকী ভাইজানের জন্য আমরা সবাই করতালি দিয়ে আমরা স্বাগতম জানাবো।